Hello friends, welcome back to my channel J S S official vlogs. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন তোমাদের সামনে ভিডিও দেওয়া হয়নি, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারের সবাইও মোটামুটিভাবে সুস্থ আছে। এতদিন ভিডিও দিতে পারিনি কারণ সুস্থ ছিলাম না সেজন্য। আর যাই হোক, তোমাদের সামনে তো ভিডিওগুলো দিতে থাকবো, নইলে আর তোমাদের সঙ্গে তো আমার কোনো কানেকশানই থাকছে না। আর আজকে সাত দিন হয়ে গেল আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি। যাই হোক, তোমরা তো জানো আমার অসুবিধা হয়েছে, আর সেটা আমি লাইভে বলেছিলাম, একবার লাইভে এসেছিলাম। এই যে দেখো, এখন ওই যে ওষুধ খেয়ে নিচ্ছি সকালে ব্রাশ করে, আর মা আছে দেখতে পাচ্ছ। আর এই ভিডিওগুলো না আমি একটু একটু করে শ্যুট করেছি, আমি না পুরো শ্যুট করতে পারছিলাম না যে পুরো ভিডিওটা শ্যুট করব, একদমই মন মেজাজ ভালো ছিল না। যেহেতু বুঝতে পারছো যে সাত আট দিন ধরে অসুবিধা হলে যেমন হয়। তারপর খেলাম ওআরএস, দেখতে পাচ্ছ মেয়েও খেয়েছে। আর এখানে দেখো, আর এই যে তোমাদের দাদাভাই মাছগুলো, জিওল মাছ, শিঙ্গি মাছ বলে যেগুলো, শিঙ মাছ বলো যেটাই বলো তোমরা, ওইগুলো কেটে দিচ্ছে, আমি কাটতে পারছি না। আর মা চলে গেছে। কিছু কিছু ভিডিও ক্লিপ তোলা ছিল, সেইগুলো অ্যাড করে একসঙ্গে তোমাদের দিচ্ছি। আর রান্না করতে এসে দেখো রান্নাঘরে বসেই আছে, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার কত কষ্ট হচ্ছে। আমার মা এসেছিলো, আমার শাশুড়ি মা এসেছিলো, এতদিন আমাকে অনেক হেল্প করেছে, কিন্তু আমার নিজের সংসারে তো আমাকে করতে হবে। দেখো এখন তোমাদের দাদাভাই মাছগুলো কেটে দিয়েছে, আমি কোনো রকম করে রান্নাঘরে এসেছি, কিন্তু শরীর এতই দুর্বল লাগছিলো যে কোনো কিছুটাই করতে পারছিলাম না। মাঝে মাঝে বসছি আর মাঝে মাঝে রান্না করছি, এরকম করে করে মোটামুটিভাবে একটাই রান্না করেছি, আর তেমনভাবে রান্না করতে পারিনি। মাছগুলো এখন ভেজে নেব, আর ভেজে তারপরে রান্নাটা করব। আর কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে জিরে ঝোল হবে, যেহেতু অসুস্থ সেই জন্য এগুলো। আর এতদিন ভিডিও দিতে পারিনি এই কারণে বন্ধুরা, আমার এত পরিমাণে জ্বর এসেছিলো, তোমাদের তো আগে আমার এই আগের ভিডিও দেখলে বুঝতে পারবে, তোমাদের দাদাভাইয়ের জ্বর এসেছিলো, তার থেকে যে আবার আমার হয়ে যাবে, তারপর আমার মেয়ের হয়ে যাবে, আমি একেবারে বুঝতে পারিনি, মানে একদম কল্পনার বাইরে ছিল। এতটাই জ্বর এসেছিলো, একশো দুই তিন করে উঠে যাচ্ছে, সেজন্য আর ভিডিও কোনো তুলতেই পারিনি। আর আমি তুলবো কী করে, আমি ফোনটাই ধরতে পারিনি। তারপর দেখো এখানে কাঁচকলা আলুগুলোকে ভালো করে আর কষিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দেবো, দিলে আমার ঝোল রেডি হয়ে যাবে দুপুরের রান্না। আর তেমন কিছু করব না। আর মা, শাশুড়ি মা সবাই প্রচুর হেল্প করেছিল এতদিন, কিন্তু সেগুলো আর ভিডিও আমি করতে পারিনি। আর এখন দেখো সন্ধেবেলা এই আনারসটা কেটেছিলাম, খেয়েছি। আবার এখান এখন একটু মাখা করব, খাবো, কারণ আনারসটা এখন বেশ মুখে লাগছে, আর ফল তো খেতে হবে। যাই হোক, ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন নিয়ে আসতে, কারণ আমার মুখে না এই কদিন ধরে একেবারে রুচি ছিল না, হ্যাঁ নেই বলতে গেলে, খেতেই পাচ্ছি না, অল্প অল্প বাচ্চা ছেলেদের মতো খাচ্ছি। আর সেই জন্য ও গিয়েছিলো চিকেন আনতে, মেয়েটাও খাবে বলছিল, দিয়ে নিয়ে এসেছে। ওইগুলোকে আমি ভালো করে রান্না করব আজকে। কিন্তু রান্না করতে করতে এত কষ্ট হচ্ছিলো, কিছু করার ছিল না। যাই হোক, দেখো এখন আমি চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নেওয়ার পর তোমাদের দাদাভাই পরিষ্কার করেছে, সরি তোমার দাদাভাই পরিষ্কার করেছে। আর আমি সেগুলোকে এখন নুন হলুদ টলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো, আর লেবু টেবু দিয়ে। তার আগে চলো আনারসটা মেখে নিই। আর এই যে দেখতে পাচ্ছ নুন দিয়েই মাখবো, আর কিছু দেবো না। আর মুখে এখন ঝাল মানে অতটা খেতে পারছি না, তারপর মেয়ে খাবে সেজন্য আর আমি ঝালটা দিলাম না, এতটাই মাখলাম। বেশি মেখে কী হবে, কেউ খাবে না সেই জন্য, তাই এতটাইখানি এতটাখানি মাখলাম। আর এই জ্বরের দিকে না এই আনারসটি আনারসটা খেতেই বেশ ভালো লেগেছিলো। তোমাদের দাদাভাইকেও দিলাম, আর আমিও পরে খাবো। তার আগে চিকেনটা দেখো, এটা ধুয়ে দিয়েছে পরিষ্কার করে তোমাদের দাদাভাই। আমি এগুলোকে নুন আর লেবু, তেল, পেঁয়াজ সব কিছু হলুদ টলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। তারপরে আনারস খাওয়ার পর ওটা আমি রান্না করব। দেখো এখন বসে গেছি আনারস খেতে, বেশ টক টক লাগছিলো, দারুণ লাগছে। মেয়েকেও একটা দিলাম, ও খেলো, আর তোমাদের দাদাভাইও খেলো। সত্যি আনারস খেতে, আগে না আমি আনারস খেতাম না, কিন্তু এখন আমার আনারস খেতে এতটা ভালো লাগে কি বলবো। তাই দেখো বসে গেছি আনারস খেতে। আনারস খাওয়া হতে হতে আবার এই যে দেখো আলু ছুলতে বসে গেছি। আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো লাগবে, তো এগুলো আমি হালকা হালকা করে সব এক ছুলে নেব। আর চিকেনে আমার আলু ছাড়া একদম ভালো লাগে না। আজকে ভাবছি একটু কষিয়ে রসিয়ে কষিয়ে রান্না করব, কারণ অনেক দিন রান্না করিনি। তারপরে আর মুখে একেবারে রুচি নেই, মাংসটা যদি খেলে মুখে একটু লাগে, হ্যাঁ সেই জন্য তোমাদের দাদাভাইকে আনতে বললাম। আর আমাদের অনেক দিনই চিকেন হয়নি বাড়িতে, তোমরা তো জানো সবাই। আর চলো ঝটপট করে কাটি। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এতদিন ভিডিও দিতে পারিনি, চ্যানেলটা তো বসে গেছে বুঝতে পারছো।
সাপোর্ট করতে থাকো যাতে আবার ঘুরে দাঁড়াতে পারি। আর কি করব, মানুষের তো সুবিধা অসুবিধা থাকবেই। আর অসুস্থ না হলে তো প্রত্যেক দিন ভিডিও দিতাম। এই সাত দিন আমি ভিডিও দিতে পারিনি, কতটা আমার খারাপ লেগেছে তোমাদের কি বলবো। বিছানায় শুয়ে শুয়ে ভেবেছি আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে গেছে, এটাই ভেবে ভেবে শুয়ে মানে ভাবছি, আর করতে তো পারছি না। যাই হোক, কিছু কিছু ক্লিপ ছিল তোমাদের সামনে শেয়ার করলাম আর করছি, মানে ওইগুলো যাই বলো কন্টিনিউ এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর তোমরাও আমাকে সাপোর্ট করতে থাকো। দেখো সমস্ত মশলা করা হয়ে গেছে। আর এখানে দেখো এই চালটা দেখতে পাচ্ছ, এটা বাড়ি থেকে পাঠিয়েছিল। এটা বাঁশকাঠির চাল, আমাদের বাড়িতে চাষ হয়েছে। ভাবছি আজকে এই চালটারই ভাত করব, অন্য কিছু করব না, ভাতই করব সিম্পল, কারণ যেহেতু শরীর তো একেবারে এখন ঠিক হচ্ছে না, সেজন্য চলো বাঁশকাঠিরই ভাত রান্না করব আজকে। তাই এটা জলে ভিজিয়ে দিয়েছি বাসমতির চালের মতো। আর এই প্রথম রান্না করব, জানি কতটা কি ভালো হবে। আর এখানে দেখো এই যে সব কেটে নিয়েছি। আর প্রথমে মেয়ের তরকারিটা রান্না করব, তারপর আমার আর মেয়েরটা রান্না হয়ে গেছে। আর এখন এই যে আমার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি, মানে আমার জন্য না সরি, আমাদের রান্নার জন্য ফোড়নটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে আবার ভালো করে তেলের উপর কষাতে লাগলাম। কষাতে কষাতে এই যে দেখো লাল রং হয়ে গেছে, আর আমার কষানো হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কষাবো কিছুক্ষণ, দশ মিনিট মতো আদা রসুনের গন্ধটা যাওয়া অবধি। তারপর নুন হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে চিকেনটা রান্না করে নেব। এই যে দেখো নুন হলুদ টমেটো সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু কষাবো, কষিয়ে আলু দিয়ে দেবো। ভেজেছিলাম আলুগুলো আগে, লাল লাল করে দেখতে পাচ্ছ। আর দিয়ে আজকে জানি না, আজকে আমার না বেশ চিকেন চিকেন খেতে প্রচুর ইচ্ছে হচ্ছিলো, আর সেই জন্যই আনতে বলেছিলাম। আর রান্নাটাও বেশ মন দিয়ে করছি, কিন্তু মাঝে মাঝে গিয়ে বসছি আবার আসছি, মানে শরীরটা তো ঠিক হয়নি সেই জন্য। এই যে দেখো কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কষায় কষাই রাখবো। এখানে মেয়ের রান্নাটা দেখো, এই যে ঝাল ঝাল রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে আমাদের চিকেনটা দেখো, এই যে বেশি ঝোল রাখিনি, কষা কষাই করেছি। আজকে ডিনার এটা ছিল বন্ধুরা। আর এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সুস্থ থেকো, টাটা।